আজকে হচ্ছে কি বৃহস্পতিবার, আর আজকে ব্রেকফাস্টে বানিয়ে নিয়েছি এগ চাউমিন। বৃহস্পতিবার আর শুক্রবারের ভিডিওটা একসঙ্গে যাবে, কারণ কালকে আমি আপলোডটা দিয়েছিলাম, ওইটা ভিডিওটা আপলোড হয়নি, তাই ওই ভিডিওটা আজকে যাবে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to the channel. আশা করছি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরা ভালো আছি। আবারও নিয়ে চলে এলাম একটা নিয়ে চলে এলাম একটা নতুন ব্লগ। দেখতে থাকো আজকের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আজকে এই সুন্দর দিনটাকে তোমাদের সঙ্গে শুরু করা যাক।
এখন ড্রেসিং টেবিল একটুখানি পরিষ্কার করবো, আসার পর থেকে করাই হয়নি। কাপড়টা ধুয়ে দিয়েছি, এটাকে একটু মুছে টুছে নিয়ে পরিষ্কার করে নিই। এখানে যে মাছ নিয়ে এসছে, মাছগুলো তো বাটা মাছগুলো বাছাই আছে, শুধু এই যে পুঁটি মাছ মিক্স মাছ আছে, ওইটা বাছতে লাগবে। আর ড্রেসিং টেবিলটা গুছিয়ে আসলাম, দেখানো হলো না, পরে দেখিয়ে দিচ্ছি। আমরা আসার পর থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, দেখো সকাল থেকে একটু ওয়েদারটা ভালোই ছিল, এখন আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। ভালো লাগছে বৃষ্টিতে, কিন্তু এই যে কাপড় চোপড় শুকায় না, ওইটাই একটা প্রবলেম। আর এখানে আমি রান্না বসিয়ে দিয়েছি। এই যে এখানে বাটা মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে নিলাম। আর এখানে যে কালকে দুটো নষ্ট হয়েছে, ওটা ছানার বড়া করবো। দুটো ডিম, হাঁসের ডিম, মোবাইলটা পড়ে দুটো হাঁসের ডিম ফেটে গেছে, ওটা অমলেট করব। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে বাটা মাছগুলো ভেজে নিচ্ছি। বাটা মাছ দিয়ে করব হচ্ছে গিয়ে বেগুন আলু দিয়ে ঝোল। রান্না বাড়ি করে উপরে এলাম। এখন এই যে বিছনাটা এমনি ইয়ে করে রেখেছিল, ভালো করে না গুছালে ভালো লাগে না দেখতে, তো এখানে যে বিছনাটা পরিষ্কার করে নেই। আর বাইরে তো কি বলবো, এতটা কালো আর বৃষ্টি। সকালে একটু রোদ্রু দিয়েছিল হালকা, সকালে ওয়েদারটা একটু ভালোই ছিল, তারপর আবার যে আরম্ভ হয়েছে না, আজকে মনে হচ্ছে সারাটা দিন চলবে।
আজকে অ্যাকচুয়ালি খিচুড়ি খাওয়ার জন্য, নাহলে পাঠার মাংস।
হ্যাঁ, পাঁঠার মাংস খাওয়ারই দিন আজকে, পাঁঠার কষা। হ্যাঁ, যে আগে বিছনাটা পরিষ্কার করে নেই, ওয়েদার দেখলে হবে না, এখনও স্নান হয়নি, স্নান করতে হবে এখন আমার। লাইটগুলো জ্বালিয়ে নিই, নাহলে ভালো লাগছে না। এই যে এখন ঘরের লাইট জ্বালিয়ে দিলাম, সুন্দর আলো হয়েছে। এই কাপড়টা ড্রেসিং টেবিল পেতে রেখেছি। আর এটা হচ্ছে আমাদের দুজনের ফটো, আর এটা হচ্ছে আমাদের গুরুদেব। চলো এখন ঘড়িতে দেখো দুটো বাজে। কে আছে রে? গদ আছে নাকি রে? চ্যাম্পিয়ন কোথায়? তোর চ্যাম্পিয়ন কোথায়? চ্যাম্পিয়ন কোথায়? দেখছি লাইট দেখছি, বাপলি বাপ।
চ্যাম্পিয়ন বল, আমি আমি চ্যাম্পিয়ন, আমি চ্যাম্পিয়ন, আমি সেই স্টার।
মনীষা খাওয়া হয়ে গেছে। মাম্মা এখানে আসলে কত বান্ধবী পায়।
এই যে এই বিছনাটা এখন পরিষ্কার করে নিলাম। মানে যতক্ষণ বাড়িতে আসলে একদম সময়ই পাই না আমি কাজ করতে করতে। তো বিছনাটা হয়ে গেল পরিষ্কার, এখন ওই ঘরে যাবো, ওই ঘরে চাদরটা বিছিয়ে দিই। এই ঘরে খাবারগুলো নিয়ে আসলাম। আর আজকে রান্না হয়েছে কি কি দাঁড়াও দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে গিয়ে পুঁই ডোগা, মিষ্টি কোমর, বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি টাইপ। এখানে হচ্ছে গিয়ে লেবু আছে, হাঁসের ডিম বললাম যে তখন, এটা এই যে ইয়ে ভেঙে গেছে, এটা ভাজা করেছি। আর এই যে ছানার বড়া, আর হচ্ছে গিয়ে বেগুন আলু দিয়ে বাটা মাছের ঝোল, লাল লাল ঝোল। বাড়িতে আসার পর ভিডিও ছাড়তে ছাড়তে হয়ে যায় অনেকটাই দেরি, মশা আসবে। আর দিনটা এতটা কালো করেছে মনে হচ্ছে যেন কতটা বেলা হয়ে গেছে। এখন ঘড়িতে কয়টা, সাড়ে চারটে, উপরে মানে চারটে পঁয়তাল্লিশ বাজে। জানলাগুলো বন্ধ করে দিই, মশা আসবে। ভিডিওটা এডিট করলাম, আর মেয়েটাকে ঘুমাতে বলছি, ও ঘুমাচ্ছেই না। এখন ভিডিওটা আপলোড করব, করে নিয়ে তারপর পোস্ট করব। দেখো বাইরে কতটা মেঘলা, সব জায়গায় হচ্ছে এখন বৃষ্টি। কে পড়িয়ে নিলাম, বইটা উঠানো হয়ে গেছে, তাড়াতাড়ি করে পড়া হয়ে গেছে বাস। আর বাইরে আর আবারও বৃষ্টি তুফান আবারও চলে আসছে, লাইট নেই, কারেন্ট নেই, বাইরে হচ্ছে ভীষণ বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। ঝমঝমানো শব্দ শুনতে পাচ্ছ নিশ্চয়ই, ঝমঝমানো শব্দ। মানে এতক্ষণ যে এতটা তুফান হলো, এই যে পুরো ব্যালকনিতে জল জল হয়ে গেছে, এই যে পুরো জল জল।
হ্যাঁ, এই যে দরজা।
ওই জানলা দুটো খোলা ছিল, আমি দেখিনি, পরে এসে দেখি পুরো জল আসছে ওখান দিয়ে। আর জোরে বৃষ্টি হলে পুরো ছেঁচা আসে, ব্যাস। কাপড় টাপড় কিছু শুকায়নি কালকে থেকে, সব এদিক দিয়ে ওদিক দিয়ে কোথায় কোথায় দিয়ে মেলে দিয়েছি। যাই এখন নিচে যাই, ভাতটা বসিয়ে দেই। চলো একবার বেনি করে দেবা, একবার বেনি করে দেবা, আসো।
সারাদিন পর, মানে সারাদিন না, তিন চার দিন পর মনে হয় সকাল সকাল একটুখানি রৌদ্রটা দেখলাম ভালোভাবে। জানি না এখন সারাদিন কি যাবে, আবার হঠাৎ করে মেঘলা করে। সকালে উঠে সমস্ত ঘর বাড়ি মুছে নিলাম, একদম উপর থেকে নিচে অবধি মুছে নিয়েছি, কারণ বৃষ্টিতে পুরো একদম জল জল হয়ে গেছিলো সব কিছু। ওই কাজটা আমার হয়ে গেল। ঘর মোছাটা অনেক বড় কাজ বাড়িতে, কারণ অনেকগুলো ঘর আর হচ্ছে গিয়ে মুছতে অনেকটা টাইম লাগে। তো যাই হোক, হয়ে গেছে এগুলো। আর হালকা রোদ্র উঠছে, মেঘলা তো আছেই। আর সকালে কিন্তু আজকে অনেক, মানে সাড়ে সাত পৌনে আটটার দিকে হয়েছিল ভূমিকম্প। আমি মানে বাথরুমে ছিলাম তো তখন বুঝতে পেরেছি ভূমিকম্প হয়েছিল। গুড মর্নিং বন্ধুরা। যে কালকে এনে রেখেছে ব্রেড, মুসুর ডাল, আর হচ্ছে কি ঠাকুরের মিষ্টিও আছে এখানে।
নিয়ে যাই এগুলো নিচে, ব্রেকফাস্ট দিয়ে দিই। আর এই যে ঘি, ও আবার কি করেছিল, ঘি অনলাইন অর্ডার করেছিল, করার পর মানে ওইখানে অ্যাড্রেস, শিলিগুড়ির অ্যাড্রেস না দিয়ে বাড়ির অ্যাড্রেস দিয়ে দিয়েছিল, তো বাড়িতে এসেছিলো। তো একদম নতুন আজকে খুলবো, কেমন হয় ঘিটা দেখি। চলো এখন নিচে যাই, এগুলো কাজ বাজ হয়ে গেছে না, অনেকটা শান্তি লাগছে ব্রেকফাস্টটা দিয়ে। তারপর রান্নার জোগাড় টোগাড়ও করতে হবে, পূজাটা দেখে ও যদি দেয় তাহলে তো হয়ে গেল। সিঁড়িটির সমস্ত কিছু মুছেছি। এখানে নিয়ে এসছে মাটন, বারোটা বেজে গেছে, ধুয়ে রেখেছি। আর পেঁয়াজ রসুনগুলো বেটে নিলাম, এখানে কাটাকুটি করে নিলাম। এখন এই যে রসুন আর আদাটাকে পেস্ট করে নেব। এখানে বসিয়েছি ভাত, আর এখানে হচ্ছে গিয়ে এই যে পুঁটি মাছগুলো আছে, যে এই পুঁটি মাছের পেঁয়াজ দিয়ে করব মাখা মাখা। পেঁয়াজ বাটা, একটুখানি কাঁচা পেঁয়াজ কুচানো আর রসুন পেস্ট এগুলো দিয়ে। বাড়িতে এসে বাড়ির কাজে লেগে গেছে। এই যে দেখো ফুল তোমার হাতে লাগানো, তোমার হাতে লাগানো জবা ফুলের গাছ। ওইটা ফুলটা ওই আমি দেখি নাই, পড়ে গেছে। এই যে আরেকটা হচ্ছে, ওইটা কালকে হয়তো ফুটবো বোধ হয়। গেটের মাঝখানে ওইটা লোহাটা ইয়ে হয়ে গেছে, এখন টাইট হয়েছে না? ই দিয়ে টাইট করতে লাগবে নাকি? এখন আর ঘের ঘের শব্দ দেবো না, নাহলে ঝমঝম করতে থাকে না, এখন হয় না না। আর আজকের ওয়েদারটা সকালে রোদ্রে উঠেছিল বললাম, আবার হালকা মেঘলা, এমন থাকলে তবুও ভালো। একটু টাইট করে দিতে লাগবো সবগুলোই। গাড়ি আজকে দেবো না, শ্যাম্পু লাগবো না। বসিয়ে দিলাম মাংস। বেজে গেছে প্রায় দুটো, বিছনাটা এখনও গোছানোই হয়নি। নিচে মাংস বসিয়ে রেখে আসলাম যে বিছনাটাকে আগে ঘরটাকে একটুখানি পরিষ্কার করে নিই। দুপুরে মেনুতে ভাত, তার সঙ্গে হচ্ছে গিয়ে পুঁটি মাছের পেঁয়াজ দিয়ে যে এরকম মাখা মাখা করেছি, আর হচ্ছে গিয়ে মাটন কষা করেছি, একদম মাখা মাখা করে করেছি, আর হচ্ছে সঙ্গে লেবু।
এটা কি আমার?
নাও আজকের মটন, এইরকম মাটন কষাটা খেতে ভালোই লাগে, এই জন্য ভাবলাম আজকে পাতলা করবো না, এরকম করেই করি।
আমাকে দাও।
তো বন্ধুরা একটুখানি শুয়েছিলাম, আর কালকের ভিডিওটা ছাড়া হয়নি, কারণ কালকে আপলোড করেছিলাম কিন্তু কেন যেন আপলোডটা হয়নি, আটকে ছিল। তো আমি ভাবলাম যে আজকে হয়তো হয়ে যাবে, কিন্তু হয়নি। তারপর ওইটাকে কি করলাম, আবারও ডিলিট করে আবার আপলোড করলাম। তাই কালকে আর আজকের ভিডিওটা কালকে একসঙ্গে যাবে।
খেল রে হ্যাঁ বদবদি।
আর এখন একটুখানি যাই ছাদে, আসার পর থেকে আর ছাদেই যাইনি জানো, কাজের সময়ও পাই না, আর হচ্ছে গিয়ে যাওয়া হয় না। তো ভাবলাম একটুখানি যাই ছাদটা দেখে আসি। চলো আমাদের সঙ্গে সঙ্গে তোমরাও চলো। ছাদটা একদিন পরিষ্কার ই করতে লাগবে, ঝাড়ু দিতে লাগবে, ঝাড়ু দিতে লাগবে। আর এখানে কবুতর পায়খানা করে একদম অবস্থা খারাপ করে রেখেছিল, ও আজকে পরিষ্কার করেছে, এগুলো সব সুন্দর পরিষ্কার করেছে। হ্যাঁ পরিষ্কার হয়েছে, এই যে ওয়ালটায় দাগ হয়ে গেছে দেখো, ওটার কি হবে। এমনি ছাদ পরিষ্কারই আছে, ঝুমকি পরিষ্কার করে রেখেছে। কি সুন্দর ওয়েদার, চারপাশটা দারুণ। কি আসছে? হ্যাঁ এই জন্যই তো জল পড়ছে নাকি গো আজকে। বাহ, কয়েকটা রিলস বানাই, দারুণ দারুণ। এই আসছি হচ্ছে গিয়ে সোমবার, সোমবারে তো সময়ই পাইনি, আর হচ্ছে গিয়ে তিন দিন হয়ে গেল ছাদে আসারই সময় পাইনি।
কবুতর বাসা বানাইছে ওই জায়গায়,
হ্যাঁ কোথায়, কোন জায়গাটায়
ওই জায়গাটায়।
ভাগাইতে লাগবো তো এই কয়দিনে, নাহলে আবার আসবো। তো বন্ধুরা খেয়ে দিয়ে চলে এলাম। এখন বাজে ঘড়িতে প্রায় এগারোটা বাজে। আর ঘরের লাইটটা জ্বালাইনি, কারণ হচ্ছে গিয়ে পোকা যাবে। এগারোটা বাজে, পাড়াটা পুরো শুমশাম, অনেকেই ঘুমিয়েই পড়েছে, তাই আস্তে আস্তে কথা বলছি আর ব্যালকনি থেকে কথাটা বলছি। তো চলো আজকে ভিডিওটা এই অবধি। যদি কিছু ভালো লেগে থাকে আজকে ভিডিওতে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে পাশে থেকো। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছো please follow করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো সবাইকে গুড নাইট, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।